নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Ideal Property চ্যানেল। তো আজকে আবার আমরা চলে এসেছি হালিশহর স্টেশনের খুবই কাছে একটু কম দামের মধ্যে একটি সুন্দর দোতলা বাড়ির সন্ধান আপনাদের জন্য নিয়ে। তো সবার প্রথমে বাড়িটার অ্যাড্রেসটা একটু আপনাদের বলে দিই। এটা হচ্ছে হালিশহর অমর সংঘ, নিয়ারেস্ট ল্যান্ডমার্ক পড়বে আপনাদের হালিশহর পোস্ট অফিস। আর অটো টোটোতে আপনাদের সময় লাগবে স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে ছ মিনিটের মতন। বাড়িতে টোটাল জমির পরিমাণ রয়েছে দু কাঠা এক ছটাকের মতো। আর বাড়ির সামনে আপনারা পেয়ে যাবেন একটা বারো ফিটের চওড়া ঢালাই রাস্তা, যেই রাস্তায় কিনা আপনারা অনায়াসে একটা চার চাকা চলে আসতে পারবে। তো যেমনটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ বাড়িটা কিন্তু সুন্দর করে পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে। আর বাড়ির উঠোনের উপর একটা টিনের শেডও আপনারা পেয়ে যাবেন। বাড়িটিতে পেয়ে যাবেন আপনারা চারটে বেডরুম পাবেন, একটা ডাইনিং প্লেস পাবেন, তিনটে বাথরুম পাবেন, একটা কিচেন পাবেন, আর পাবেন একটা বারান্দা। তো সমস্ত কিছুই আপনাদের আস্তে ধীরে দেখাবো ভিডিওতে, আপনারা অবশ্যই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। তো যেমনটা এটা দেখতে পাচ্ছেন উঠোনটা, উপরে একটা টিনের শেড ঘেরা রয়েছে, আর মেঝে কিন্তু পাকা রয়েছে উঠোনে, মানে বর্ষাকালে কিন্তু কোনো রকম কাদা হওয়ার কোনো রকম কোনো সমস্যা নেই। সম্পূর্ণ বাড়িটা কিন্তু পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে। আর মেন গেটটা কিন্তু লোহার বসানো রয়েছে একটা, আর বাড়ির যে মেন গেটটা রয়েছে সেটাও কিন্তু একটা লোহার বসানো রয়েছে। এটা হচ্ছে বারান্দাটা, যথেষ্ট কিন্তু চওড়া রয়েছে বারান্দাটা, আপনারা একটা বাইক রেখে দিতে পারেন। আর সম্পূর্ণ বাড়িটা কিন্তু সুন্দর করে কালার পুটিং করা রয়েছে, টোটালি কিন্তু মার্বেল ফিনিশিং রয়েছে। সমস্ত কিছুই আপনারা আস্তে ধীরে দেখাবো। এবার আস্তে আস্তে আপনাদের একটু রুমের ভিতরটা নিয়ে যাব। তো ঢুকতেই কিন্তু বাঁ দিকে প্রথমে কিচেন রয়েছে, কিচেনটা আপনাদের একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে বাড়ির কিচেনটা। আর এটা হচ্ছে ডাইনিং প্লেসটা বা ডাইনিং এরিয়াটা। বাংকার করা রয়েছে, সুন্দর করে কিন্তু কালার পুটিং করা রয়েছে, যথেষ্ট কিন্তু বড় রয়েছে। আর এদিকে রয়েছে একটা টয়লেট, তিনটে টয়লেটের মধ্যে এটা একটা প্রথম টয়লেট। একটা বেসিনও কিন্তু সামনে বসানো রয়েছে। এবার আস্তে আস্তে আপনাদের একটু বেডরুমের দিকটা নিয়ে যাব। তো এটা হচ্ছে বাড়ির ফার্স্ট বেডরুমটা, যথেষ্ট কিন্তু আলো বাতাস যুক্ত রয়েছে, সুন্দর করে কালার পুটিং করা রয়েছে, মেঝেতে কিন্তু মার্বেল ফিনিশিং রয়েছে।
আর ওপরে দেখুন বাংকারের মতন ব্যবস্থাও করা রয়েছে, আপনারা অনেক জিনিসপত্রও কিন্তু রাখতে পারেন এখানে। এবার আস্তে আস্তে এখানেও একটা বাংকারের ব্যবস্থা কিন্তু করা আছে। সম্পূর্ণ জানলা কিন্তু সুন্দর করে গ্রিল বসানো রয়েছে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুমটা। এটা তুলনামূলকভাবে প্রথম বেডরুমটা থেকে একটু ছোট রয়েছে। বাড়িটা কিন্তু তিনতলা ফাউন্ডেশনে করা রয়েছে, আপনারা চাইলে ভবিষ্যতে বাড়িটা কিন্তু তিনতলাও করে নিতে পারবেন। আর এটা হচ্ছে সেকেন্ড বাথরুমটা, যথেষ্ট কিন্তু বড় রয়েছে। আর জল বা কল যা যা দরকার একটা বাথরুমের মধ্যে সমস্ত কিন্তু কিন্তু বসানো রয়েছে। আচ্ছা, নিচে দুটো বেডরুম আর ওপরে দুটো বেডরুম রয়েছে। এটা হচ্ছে সিঁড়ি দিয়ে আমরা একটু ওপরে চলে যাব। দেখতেই পাচ্ছেন বাড়িটা কিন্তু খুব একটা বেশি পুরনো নয়, মাত্র পাঁচ থেকে ছ বছরের পুরনো বলতে পারেন, কিন্তু একদম নতুনের মতনই রয়েছে। খুব একটা কিন্তু খারাপ অবস্থায় নেই, কেননা দেয়ালের অবস্থা দেখলেও আপনারা বুঝতে পারছেন যথেষ্ট কিন্তু সুন্দর বাড়িটা। এটা হচ্ছে তিন নম্বর বেডরুমটা, এটা কিন্তু যথেষ্ট বড় রয়েছে রুমটা। আর তিন নম্বর যে বেডরুমটা, এর সাথে এটা হচ্ছে বড় একটা বারান্দা রয়েছে। এটাও কিন্তু মার্বেল ফিনিশিং রয়েছে, সুন্দর করে কালার পুটিং করা রয়েছে। জল থেকে শুরু করে ইলেকট্রিসিটি সমস্ত রকম সুব্যবস্থা আপনার বাড়িটিতে পেয়ে যাবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না আপনাদের। আর এটা হচ্ছে চার নম্বর বেডরুমটা, এটাও কিন্তু যথেষ্ট বড় আর যথেষ্ট কিন্তু আলো বাতাস যুক্ত রয়েছে। স্টেশন থেকে কিন্তু মাত্র পাঁচ থেকে ছ মিনিটের দূরত্বে, খুব একটা কিন্তু বেশি দূরত্ব নয়। যারা হালি শহরের কাছে একটু কম দামের মধ্যে একটা দোতলা বাড়ি খুঁজছেন, এটা কিন্তু তাদের জন্য খুব আদর্শ বাড়ি। আপনারা চাইলে একবার ভিজিট করে যেতে পারেন। আর এটা হচ্ছে ব্যালকনিটা। আর এটা হচ্ছে আপনাদের বাড়ির তিন নম্বর বাথরুমটা, এটাও কিন্তু যথেষ্ট বড় রয়েছে। বাড়িটা কিন্তু নো ডাউট খুবই সুন্দর বাড়ি। আপনারা হয়তো ভিডিও দেখে যতটা ভালো মনে করছেন, সামনাসামনি এসে দেখলে আরও বেশি ভালো লাগবে আপনাদের। তো এবার আসি দামের বিষয়। সব কিছু মিলিয়ে প্রপার্টিটার দাম রাখা হয়েছে মাত্র ছেচল্লিশ লক্ষ টাকা, মানে ফর্টি সিক্স লাখ। আপনারা যারা নিতে ইচ্ছুক, ভিডিওতে দেওয়া রয়েছে কন্ট্যাক্ট নাম্বার, আপনারা সেই নাম্বার দেখে কন্ট্যাক্ট করতে পারেন, বাড়িটা ভিজিটের জন্য আসতে পারেন। আর এই বাড়িটার ক্ষেত্রে কিন্তু লোন অ্যাভেলেবেল হয়ে যাবে, তাই কোনো চিন্তা নেই। যারা ক্যাশে কিনতে পারবেন না তাদের জন্য কিন্তু লোন অ্যাভেলেবেল হয়ে যাবে। আর এই বাড়িটার ক্ষেত্রে কিন্তু টু পার্সেন্ট ব্রোকারেজ চার্জ রয়েছে।
তো যেমনটা সবশেষে বলা হয় যে বাইরে কিন্তু ফুল ফার্নিশ রয়েছে, ভিতরে কিংবা বাইরে সুন্দর করে কালার পুটিং করা রয়েছে, পুরো বাড়িটা মার্বেল ফিনিশিং রয়েছে। স্টেশন থেকে কিন্তু মাত্র পাঁচ থেকে ছ মিনিটের দূরত্বে, খুব একটা বেশি দূরত্ব নয়। তুলনামূলক দু কাঠার উপরে জায়গা পাচ্ছেন। আর বাড়িটা কিন্তু দাম কিন্তু অনেকটাই কম রাখা হয়েছে, তাই ভিডিওতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আজই যোগাযোগ করুন। আপনারা বাড়িটা ভিজিটিংয়ের জন্য আসুন, কারণ হালি শহরে এরকম দামে এত সুন্দর প্রপার্টি আপনারা খুবই কম পাবেন। তাই দেরি না করে আজই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন, প্রপার্টিটা ভিজিটিংয়ের জন্য আসুন। আশা করি আপনাদের বাড়িটা অবশ্যই পছন্দ হবে। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ এই ধরনের নিত্য নতুন সুন্দর সুন্দর ভালো ভালো প্রপার্টি আমি এই চ্যানেলে আনতেই থাকি। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।